নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে সোয়াবিনের তরকারি। চলুন তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে সোয়াবিনের তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সোয়াবিনটা প্রথমেই আমি সেদ্ধ করে নেব। এই জন্য আমি প্রথমে জলটাকে গরম করে নিয়ে সোয়াবিন দিয়ে দিলাম। সোয়াবিন তো আমরা সাধারণত নিরামিষ তরকারি খেয়ে থাকি বা মাংসের মতো করে অনেকে রান্না করে থাকে। আজ একটু ভিন্ন ধরনের রান্না করে দেখাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে জল ঝরিয়ে নেব। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কড়াই ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আলু চিংড়ি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চৌকো চৌকো করে আলুগুলো কেটে নিয়েছি, দুটো ছোট সাইজের আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোও আমি এখন আলু ভাজা তেলের মধ্যে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবার আমি ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নেব। দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে নেব একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে নেব সামান্য পরিমাণে পাঁচফোড়ন। ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব।
এখানে নিয়ে নিয়েছি ছোটো সাইজের একটা টমেটো, ছোটো সাইজের 1.5 খান পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর এক টুকরো আদা। এখন আমি এগুলো মিক্সার জারে দিয়ে ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নেব। ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ উঠে গেছে ফোড়ন ভাজার। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নেবো 1 চা চামচের মতো ধনে ও জিরের গুঁড়ো, আমি একসাথে মিশিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে নেব হাফ চা চামচের কম লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী, যে যেমন ঝাল পছন্দ করেন। দিয়ে নেব 1 চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে নেব আন্দাজ মতো লবণ, আর দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। আর দিয়ে নেব সামান্য পরিমাণে একটু জল। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে রাখা সয়াবিন আর আলুটা এর মধ্যে দিয়ে নেব। আমি সোয়াবিনটা ঠান্ডা করে জল ঝরিয়ে নিয়েছি, এখন সোয়াবিনটা এর মধ্যে দিয়ে নেব মশলার মধ্যে, আর দিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও আমি মশলার সাথে সোয়াবিন আলুটা ভালো করে একটু কষে নেব। মশলার সাথে সোয়াবিন আর আলুটা আমার ভালো করে আবারও কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব আলু সেদ্ধ করার জন্য।
এবার আমি ঢাকা দিয়ে নেব আলু সেদ্ধ করে নেওয়ার জন্য 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে। 5 মিনিটের জন্য আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা তুলে এখন আমি দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব ভেজে রাখা চিংড়ি মাছ আর দিয়ে নেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এর সাথেই দিয়ে নেব আমি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে নেব আমার বাড়িতে তৈরি করে রাখা মশলা, ভাজা গুঁড়ো মশলা দিয়ে নিলাম হাফ চা চামচের মতো। এবার আমি মশলাটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে নেব। মশলাটা আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দিয়ে নেবো এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ মতো ঘি। ঘিটাও আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। আবারও আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো, তারপরে তরকারিটা আমি নামিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আলু সোয়াবিনের তরকারি রান্না আমার কমপ্লিট। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এরকম ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, তা না হলে ঠান্ডা হলে একটু ঝোল টেনে নেবে আলুতে। আমি এরকম অবস্থায় এখন নামিয়ে নেব। আমি একটা গামলার মধ্যে ঢেলে দেখাচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আলু সোয়াবিনের তরকারি রান্না আমার কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে আলু সোয়াবিনের তরকারি রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে একটিবার হলে রান্না করে খেয়ে দেখতে পারেন, রান্নাটি খুব ভালো হয় খেতে। আমার এই আলু সোয়াবিনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।